আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বলেছেন যে নবীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, এত তোমরা তাকে অনুসরণ করো। কিন্তু আমরা জানি আদম আলাইহিস সালাম আল্লাহর সামনাসামনি থাকা সত্ত্বেও আল্লাহর হুকুম অমান্য করেছে, নিজেই সে সীমা লঙ্ঘন করেছে এবং শাস্তি ভোগের জন্য পৃথিবীতে এসেছে। তাহলে আমরা কেন এমন একজনকে অনুসরণ করব যে নিজে আল্লাহর হুকুম অমান্য করেছে, নিজেই সীমা লঙ্ঘন করেছে? আমরা কেন এমন একজন নবীকে, এমন একজন রাসূলকে অনুসরণ করব? আর শুধু আদম আলাইহিস সালামের ক্ষেত্রে নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, প্রত্যেকটা মানুষ ভুল করে, তার মানে নবী রাসূলুল্লাহ মানুষ ছিল এবং তারাও ভুল করেছে। তাহলে আমরা কেন নবী রাসূলদেরকে অনুসরণ করব যারা ভুল করেছে? ইভেন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি, তাহলে তিনিও ভুল করেছেন, পবিত্র কোরআন এই সম্পর্কে আয়াত রয়েছে, ওয়াস্তাগফির লিযামবিকা, আপনি আপনার ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেও ভুল ত্রুটি করেছেন। এখন প্রশ্ন হলো, আমরা কেন এমন একজনকে অনুসরণ করব বা আমরা কেন নবী রাসূলদেরকে অনুসরণ করব যারা নিজেরাই ভুল ত্রুটি করেছেন? ভাবুন তো, এই প্রশ্নের উত্তর কি হবে? আপনার মাথায় এই প্রশ্নের কোনো উত্তর আসছে? যদি না এসে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমার আজকের ভিডিও এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যদি মনে হয় ভিডিও ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দালিলিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণকর হতে পারে, এই ধরনের প্রশ্ন আমাদের সবার মনে ওঠার আমরা উত্তর পাই না। এই ভিডিও সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে। যদি আপনার কাছে এমনটা মনে হয় থাকে তাহলে ভিডিওটি একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। আপনার একটা শেয়ারে বহু মানুষের মনে ওঠা এই প্রশ্নগুলো তার উত্তর পেতে পারে, কারণ এই প্রশ্নগুলো মানুষের মনে ওঠে। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হয় সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। তাছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে করতে পারছেন না, উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে আপনার প্রশ্নটা করে ফেলুন। অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ছোট ছোট দুটো শর্ত রয়েছে। শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না।
আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, কঠিন একটা প্রশ্ন পাঠিয়েছেন, মারাত্মক কঠিন একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন নবীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, এত তোমরা নবীদেরকে অনুসরণ করো। কিন্তু আমরা জানি আদম আলাইহিস সালাম নিজেই আল্লাহর হুকুম অমান্য করেছিল, সীমালঙ্ঘন করেছিল এবং সে কারণে তাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তাহলে কি আমরা এমন এক নবীকে অনুসরণ করব যে নিজেই সীমালঙ্ঘন করেছে? খুব সুন্দর প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন, দারুণ প্রশ্ন, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন। তবে ভাই, আমি আপনাকে জানিয়ে রাখতে চাইবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবী রসুলের ক্ষেত্রে এমনটা বলেননি যে তাদের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। এটা শুধু বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। এটা রয়েছে 60 নম্বর সূরা, সূরা মুমতাহিনা আয়াত নম্বর 4-এ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাহু, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযিনা মাহু। অবশ্যই উত্তম আদর্শ রয়েছে ইব্রাহিমের মধ্যে এবং যারা তার সঙ্গে ছিল, মানে তার স্ত্রী, দুই পুত্র এবং ইয়াকুব আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযিনা মাহু, ইব্রাহিম এবং তার সঙ্গে যারা ছিল তাদের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। একই ধরনের বক্তব্য পবিত্র কোরআন 33 নম্বর সূরা, সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আল্লাহর রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আল্লাহ রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, মানে এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে। তবে হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবী রসুলকে অনুসরণ করতে বলেছেন এবং এটা রয়েছে পবিত্র কোরআনের 36 নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর সম্ভবত 20-তে, যেখানে বলা হচ্ছে যে কলা ইয়া কওমি তাবিউল মুরসালিন, হে জাতি, হে আমার কম, তোমরা রাসূলদেরকে অনুসরণ করো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলদেরকে অনুসরণ করতে বলেছেন। তবে এটা বলেননি যে প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, এটা বলেননি। তবে আমরা ধরে নিতে পারি প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে উত্তম আদর্শ ছিল, কারণ এই জন্যই তারা নবী রাসূল। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবী রাসূলকে অনুসরণ করতে বলেছেন। এখন এটা সরাসরি বলেছেন 36 নম্বর সূরার 36 নম্বর সূরা ইয়াসিনের 20 নম্বর আয়াতে, এবং এটা ইনডাইরেক্ট বলেছেন পবিত্র কোরআনের 6 নম্বর সূরা আনামের 90 নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উলাইকা লাযিনা হাদাল্লাহু ফাবি হুদাহু মুক্তাদি, উলাইকা লাযিনা হাদাল্লাহু ফাবি হুদাহু মুক্তাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত নবীদেরকে পথ দেখিয়েছিলেন। উলাইকা লাযিনা হাদাল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত নবীদেরকে পথ দেখিয়েছিলেন, ফাবি হুদাহু মুক্তাদি, এখন আপনি তাদেরকে অনুসরণ করুন। তার মানে 36 নম্বর সূরার 20 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সমস্ত রসুলদেরকে অনুসরণ করো। আবার 6 নম্বর সূরার 90 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন আপনি সমস্ত নবী রসুলদেরকে অনুসরণ করুন। মানে যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি তাহলেই সমস্ত নবী রসুলদেরকে অনুসরণ করা হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা নবী রসুলকে অনুসরণ করেছেন। মানে আমরা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি তাহলে প্রত্যেকটা নবী রসুলকে অনুসরণ করা হয়ে যাবে। আলাদাভাবে প্রত্যেকটা নবী রসুলকে অনুসরণ করার দরকার নেই। তবে যদি প্রশ্ন আসে যে অন্য নবীদেরকে অনুসরণ করতে হবে কিনা, তার উত্তর হলো হ্যাঁ, অন্য নবীদেরকে অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, তোমরা রাসূলদেরকে অনুসরণ করো। ওকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রসুলদেরকে অনুসরণ করতেন। এতএব শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে সমস্ত নবী রসুলদেরকে অনুসরণ করা হয়ে যাবে। যাই হোক, এবার আপনার প্রশ্নটা একটু কঠিন করে দিই। আপনি এখানে শুধু আদম আলাইহিস সালামের কথা বলেছেন, আপনি এখানে শুধু আদম আলাইহিস সালামের কথা বলেছেন যে তিনি তো নিজেই আল্লাহর হুকুম অমান্য করেছিলেন, তিনি তো নিজেই সীমা লঙ্ঘন করে শাস্তি ভোগের জন্য পৃথিবীতে এসেছেন। এখন আমরা তাকে কীভাবে অনুসরণ করব যে নিজেই আল্লাহর হুকুম অমান্যকারী, সীমা লঙ্ঘনকারী? আপনি এটা শুধুমাত্র আদম আলাইহিস সালামের কথা বলেছেন, এটা আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য চাপিয়ে নিই। মানে ধরে নিচ্ছি যে আপনি প্রশ্নটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে করেছেন, যে পবিত্র কোরআন বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তো ভুল ত্রুটি করেছেন। এটা পবিত্র কোরআন বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ভুল ত্রুটি করেছেন। এই সম্পর্কে পবিত্র কোরআন বহু আয়াত রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতটা হলো 47 নম্বর সূরার 19 নম্বর আয়াত রয়েছে, যেখানে আল্লাহ তাআলা বলেছে যে ওয়াস্তাগফির লিযামবিকা ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। ওয়াস্তাগফির লিযামবিকা, আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের ভুল ত্রুটির জন্য, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, এবং মুমিনদের জন্য, মুমিন নারীদের জন্য, মানে মুমিন পুরুষদের জন্য, মুমিন নারীদের জন্য, নিজের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করুন, মুমিন পুরুষদের এবং মুমিন নারীদের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করুন। তো তার মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল ত্রুটি করতেন। এখন প্রশ্ন হলো, এখন প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ হবে, তাহলে আমরা কেন এমন নবী রসুলকে অনুসরণ করব, এমন নবী রসুলকে অনুসরণ করব যে নিজেই ভুল ত্রুটি করেছেন?
কেন আমরা কেন এমন নবী রসুলকে অনুসরণ করব যে নিজে ভুল ত্রুটি করেছেন? তো এ প্রশ্নের উত্তর হলো শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, প্রত্যেকটা মানুষই ভুল ত্রুটি করেছেন। সে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত বা মানব ইতিহাসের শেষ মানুষ পর্যন্ত প্রত্যেকে ভুল ত্রুটি করেছেন, করবেন। এটা মানবীয় বৈশিষ্ট্য। এই সম্পর্কে হাদিস রয়েছে, এটা রয়েছে তিরমিজি হাদিস নাম্বার 2499, আর এই বক্তব্য রিপিট হয়েছে ইবনে মাজাহ হাদিস নাম্বার 4251-তে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেকটা আদম সন্তানই ভুল করে, প্রত্যেকটা মানুষই ভুল করে, তবে তাদের মধ্যে উত্তম হলো সে যে ভুল সংশোধন করে। নবী রাসূলুল্লাহ অবশ্যই ভুল করতেন, কিন্তু তারা তাদের ভুল সংশোধন করতেন, এই জন্যই তারা অনুসরণযোগ্য। আপনি বুঝতে পেরেছেন? শুধু আদম আলাইহিস সালাম ভুল করেছেন ব্যাপারটা এমন নয়, প্রত্যেকটা মানুষ ভুল করেছেন, ইভেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন। তো যদি আপনি এটা বলেন যে আদম আলাইহিস সালাম ভুল করেছেন তাকে অনুসরণ করবো কেন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন তাকে অনুসরণ করবেন কেন? আপনার প্রশ্নের উত্তর হয়ে গেছে। এবার গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে এটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভুল করেছেন, তাহলে তাকে আমরা অনুসরণ করব কেন? আমরা কি এমন একজনকে অনুসরণ করব যে নিজেই ভুল ত্রুটি করেছে এবং নিজের ভুল ত্রুটির জন্য তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা প্রার্থনা করতে বলেছেন, ওয়াস্তাগফির লিযামবিকা ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি, নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করুন, মুমিন পুরুষ মুমিন নারীদের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করুন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করেছেন, মানে তিনি নিজে ভুল ত্রুটি করেছেন। তো আমরা কেন তাকে অনুসরণ করব? আমরা কেন এমন একজন নবীকে অনুসরণ করব যে ভুল ত্রুটি করেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, প্রত্যেকটা মানুষ ভুল করে, তাদের মধ্যে উত্তম হলো সে যে ভুল সংশোধন করে বা যে তওবা করে। তো ভাই আপনি তাহলে অনুসরণ করবেন, আপনি তাহলে অনুসরণ করবেন কাকে? প্রত্যেকটা মানুষই তো ভুল করেছে, প্রত্যেকটা নবী রাসূলও মানুষ এবং প্রত্যেকটা নবী রাসূলও ভুল করেছে, তাহলে আপনি অনুসরণ করবেন কাকে? আপনি আদম আলাইহিস সালামের কথা বলেছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন। আর যদি বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন তাকে অনুসরণ করবো কেন, তাহলে অনুসরণ করবেন কাকে? প্রত্যেকটা মানুষই ভুল করেছে, নবী রাসূলও মানুষ এবং তারাও ভুল করেছে, তাহলে আপনি অনুসরণ করবেন কাকে? তো তাহলে কি আপনি ফেরেশতাদেরকে অনুসরণ করবেন? হ্যাঁ, করতেই পারি, না করার কি আছে? কিন্তু ফেরেশতারা তো আমাদের মতো জীবনযাপন করেন না যে আপনি তাকে অনুসরণ করতে পারবেন। আচ্ছা, ফেরেশতারা আমাদের মতো জীবনযাপন করেন না, কিন্তু তারা তো ভুল করে না। হ্যাঁ, তারা ভুল করে না, এই সম্পর্কে পবিত্র কোরআন কথা বলা হয়েছে। এটা রয়েছে 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 61-তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হাত্তা ইযা জা আহাদুহুমুল মাউতু তাওয়াফাতহু রাসূলানা ওয়া হুম লা ইউফারিতুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন কারো মৃত্যু উপস্থিত হয়, যখন কারো মৃত্যু উপস্থিত হয় তখন আমাদের ফেরেশতারা তাদের প্রাণ হরণ করে। তাফাথু রাসূলানা, তখন আমাদের প্রেরিত ফেরেশতারা তাদের প্রাণ হরণ করে। অহুমলা ইউফারিতুন, এবং তারা কোনো ভুল ত্রুটি করে না। ফেরেশতারা কোনো ভুল ত্রুটি করে না, কিন্তু আপনি তাদেরকে অনুসরণ করবেন কিভাবে? তারা তো আমাদের মতো জীবনযাপন করে না। ব্যাপারটা নাকি তাদেরকে আপনি অনুসরণ করবেন কীভাবে? তারা তো আমাদের মতো জীবনযাপন করে না, তারা তো বিবাহ শাদী করে না, মানে তারা তো বিয়ে শাদী করে না, তারা আমাদের মতো সংসার জীবনযাপন করে না, তারা আমাদের মতো দিন প্রতিষ্ঠার পিছনে মেহনত করে না। তো আপনি তাদেরকে অনুসরণ করবেন কিভাবে? ব্যাপারটা তাই নাকি? যদি তারা আমাদের মতো জীবনযাপন করতো আপনি তাদেরকে অনুসরণ করতে পারতেন, কিন্তু তারা তো আমাদের মতো জীবনযাপন করে না, তো আপনি তাদেরকে অনুসরণ করবেন কিভাবে? আপনি কি বুঝতে পেরেছেন? এছাড়া ফেরেশতারা তো ভুল ত্রুটি করে না, আপনি তো নিজে ভুল ত্রুটি করেন, তো আপনি তাকে অনুসরণ করবেন কিভাবে? একটা উদাহরণ দিই। যেমন ধরুন আমি সাইকেলে যাচ্ছি, আমি চাইলে আর একটা সাইকেলকে ফলো করতে পারি যে আমার আগে যাচ্ছে, আমি চাইলে আর একটা সাইকেলকে ফলো করতে পারি, কারণ সে আমার আগে যাচ্ছে এবং সে সাইকেল, আমি তাকে ফলো করতে পারি। কিন্তু যদি আমাকে বলা হয় যে তুমি একটা হেলিকপ্টারকে ফলো করো, বা তুমি একটা বিমানকে ফলো করো, তুমি একটা প্লেনকে ফলো করো, তাহলে আমি কখনই তাকে ফলো করে যেতে পারবো না, কারণ সে আমার মতো নয়, সে আমার মতো নয়। আমি সাইকেল, সে হেলিকপ্টার, আমি সাইকেল, সে বিমান বা সে প্লেন, তো আমি তাকে ফলো করতে পারবো না। আমি সাইকেলকে ফলো করতে পারবো, কারণ আমিও সাইকেল, সেও সাইকেল, আমি সাইকেলকে ফলো করতে পারবো, কিন্তু আমি কখনই হেলিকপ্টারকে বা বিমানকে ফলো করতে পারবো না, কারণ বিমান আমার মতো নয়, হেলিকপ্টার আমার মতো নয়, আমি তাকে ফলো করতে পারবো না, তার স্পিড অনেক বেশি। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদেরকে ফলো করতে বলেছেন। তারা অবশ্যই ভুল ত্রুটি করেছেন, কিন্তু তাদের ভুল ত্রুটির পরিমাণ অনেক কম। এছাড়াও তারা ভুল ত্রুটি করেছেন, নিজেদের ভুলকে সংশোধন করেছেন, এই জন্য তারা অনুসরণযোগ্য। আপনি বুঝতে পারছেন? নবী রাসূলদেরকে চাইলে আমরা অনুসরণ করতে পারবো, কারণ আমিও সাইকেল, সেও সাইকেল, আমিও মানুষ, সেও মানুষ। কিন্তু ফেরেশতাদেরকে আমরা অনুসরণ করতে পারবো না, কারণ তারা আমাদের মতো নয়। যেমন আমি সাইকেলওয়ালা, অন্য সাইকেলওয়ালাকে অনুসরণ করতে পারবো, কিন্তু হেলিকপ্টারকে বা বিমানকে আমি অনুসরণ করতে পারবো না, কারণ তাদের স্পিড আমাদের চেয়ে অনেক বেশি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মানুষ আরেকজন মানুষকে ফলো করতে বলেছেন, মানে নবী রাসূলদেরকে ফলো করতে বলেছেন। যারা মানুষ, যারা ভুল ত্রুটি করেন তাদেরকে ফলো করতে বলেছে, কারণ আমরাও ভুল ত্রুটি করি। আপনি কি বুঝতে পেরেছেন? এই জন্য নবী রাসূলদেরকে অনুসরণ করা অনেক বেশি যৌক্তিক, কারণ তাদের ভুল ত্রুটির মাত্রা অনেক কম। অনুসরণ করতে কেন বলা হয়েছে? কারণ আমরা মানুষ, তারা মানুষ, আমরা ভুল করি, তারা ভুল করি, তাদের ভুল ত্রুটির পরিমাণ অনেক কম, এই জন্য তাদেরকে আমরা অনুসরণ করব। আমরা যদি এমন কাউকে অনুসরণ করি যারা নির্ভুল, যেমন ফেরেশতারা, আমরা তাদেরকে অনুসরণ করতে পারবো না, কারণ তারা তো ভুল করে না, কিন্তু আমরা তো ভুল করি। আপনি বুঝতে পারছেন? তাই যৌক্তিক হল নবী রাসূলদেরকে অনুসরণ করা।
ওকে, মনে হচ্ছে আমি আপনার প্রশ্নের উত্তর কথা বলে ফেলেছি। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন হতে পারে, আহলে কোরআন এখানে বলতে পারে যে নবী রসুলদেরকে অনুসরণ করবোই না, অনুসরণ করবো সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। ভাই, তিনিও তো আমাদের মতো জীবনযাপন করেন না, তিনিও তো আমাদের মতো জীবনযাপন করেন না, এই জন্য আপনি তাকে অনুসরণ করবেন কিভাবে? এখানে তো সেই সাইকেল আর হেলিকপ্টার বিমানের মতো কাহিনী। আমরা সাইকেল বলাকে অনুসরণ করতে পারবো, কিন্তু হেলিকপ্টারকে বা বিমানকে আমরা অনুসরণ করতে পারবো না, তাদের স্পিড অনেক বেশি। তো আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনুসরণ করবেন কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের মতো নন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মতো নন, তো আপনি তাকে অনুসরণ করবেন কিভাবে? এটা হচ্ছে পবিত্র কোরআনের 42 নম্বর সূরার 11 নম্বর আয়াতে। আমি আয়াতটা ঠিক ভুলে যাচ্ছি। আয়াতটা হচ্ছে এরকম যে কোনো কিছুই আল্লাহ সমতুল্য নয়, কোনো কিছু আল্লাহ সমতুল্য নয় বা আল্লাহ কোনো কিছুর মতো নন। হ্যাঁ, মনে পড়ছে, লাইসা কামিসলিহি সাইয়ুন, লাইসা কামিসলিহি সাইয়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর মতো নন। তো তিনি তো আমাদের মতো নন, তাকে আমরা অনুসরণ করব কিভাবে? তিনি আমাদের মতো সংসার জীবন যাপনও করেন না যে আমরা তাকে অনুসরণ করে নেব। এছাড়াও পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাইয়াদিল্লু রাব্বি আলা ইয়ানসা, 20 নম্বর সূরা 52 নম্বর আয়াতে, লাইয়াদিল্লু রাব্বি আলা ইয়ানসা, আমাদের প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল করেন না, ভুলও যান না। একই বক্তব্য রয়েছে 19 নম্বর সূরা 64 নম্বর আয়াতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল করেন না, ভুলে যান না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ভুল করেন না, অন্যদিকে আমরা তো ভুল করি, তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনুসরণটা করবো কিভাবে? ব্যাপারটা তা নয় কি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পবিত্র কোরআন বলেছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর অনুসরণ করো, ওয়াতের রাসূল। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহর অনুসরণ করে, কিন্তু একাকে বলা হয়নি যে তোমরা শুধু আল্লাহর অনুসরণ করো, তার সঙ্গে এখানে রাসূল রয়েছেন, এখানে আল্লাহর সঙ্গে রাসূল রয়েছেন। আতিউল্লাহ, অনুসরণ করো আল্লাহকে, ওয়াতের রাসূল, তার সঙ্গে রাসূলকে। এখানে আল্লাহকে অনুসরণ বলতে গেলে আল্লাহকে অনুসরণ নয়, মানে এখানে আল্লাহর কিতাবের কথা বলা হচ্ছে যে আল্লাহর কিতাবকে অনুসরণ করো। আর আল্লাহর কিতাবকে অনুসরণ করবো রাসূলের মাধ্যমে। শুধু এখানে আল্লাহর কিতাবের কথা বলা হয়নি, এখানে তার সঙ্গে সঙ্গে রাসূলের কথা বলা হয়েছে। আল্লাহর কিতাব অনুসরণ করতে হবে কিন্তু রাসূলের মাধ্যমে, শুধুমাত্র আল্লাহকে অনুসরণ করা যাবে না, কারণ কোরআনের ব্যবহারিক জ্ঞান তো আমাদের নেই যতক্ষণ না সেটা রাসূল আমাদেরকে বলে দেন। আমরা কিভাবে জানবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কথাটা কোন ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করতে বলেছেন? ওটা আমরা জানি না, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন এবং তিনি আমাদেরকে বলে দিয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারও বলেননি যে শুধুমাত্র আল্লাহকে অনুসরণ করো, বলেছে আল্লাহকে এবং তার রাসূলকে অনুসরণ করো। এখানে আল্লাহ বলতে পবিত্র কোরআন এবং রাসূল বলতে পবিত্র কোরআনের ব্যবহারিক জ্ঞান। এর সপক্ষে কোনো প্রমাণ রয়েছে? হ্যাঁ, এটা রয়েছে পবিত্র কোরআন 4 নম্বর সূরার 80 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাইয়ুতার রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করলো সে ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহর অনুসরণ করলো। তার মানে আল্লাহর অনুসরণ মানে সরাসরি এখানে আল্লাহর অনুসরণ নয়, আল্লাহর অনুসরণ মানে এখানে রাসূলের মাধ্যমে আল্লাহর অনুসরণ। আর সেইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে দিয়েছেন 4 নম্বর সূরা নিসার 80 নম্বর আয়াতে, মাইয়ুতার রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করলো সে ব্যক্তি আল্লাহর অনুসরণ করলো। আমাদের আহলে কোরআন ভাইরা একটা মিথ্যাচার করেন যে আল্লাহর অনুসরণই রাসূলের অনুসরণ, কিন্তু এই মর্মে কোনো আয়াত পবিত্র কোরআনে নেই। এর উল্টোটা রয়েছে, রাসূলের অনুসরণই আল্লাহর অনুসরণ। মাইয়ুতার রাসূলা ফাকাদ আল্লাহ। যাই হোক, আমি একবার দেখে নেবো যে আমি সমস্ত কিছু বলে ফেলেছি নাকি কিছু বাকি আছে। একবার খানি দাঁড়ান। না ভাই, আমি সব বলে ফেলছি, মানে আর কিছু বাকি নেই। কতক্ষণ হলো? 25-30 মিনিট হয়ে গেল নাকি, বুঝতে পারছি না। যাই হোক, কিছু একটা হবে হয়তো। তো ভাই মোটামুটি আমি মানে আমার যা বলার ছিল আমি সব বলে ফেলেছি। আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আপনি বলেছেন কেন এমন এক রসুলকে অনুসরণ করবো যে নিজে আল্লাহর হুকুম অমান্য করেছে। তো ভাই আপনি অনুসরণ করবেন কাকে? প্রত্যেকটা নবী রসুলই এমন ধারা ভুল করেছেন। হয়তো আদমের মতো এত বড় ভুল করেননি, কিন্তু তারা ভুল ত্রুটি করেছেন। তো আপনি অনুসরণ করবেন কাকে? যদি প্রশ্ন হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবো কেন, তিনিও তো ভুল ত্রুটি করেছেন। তো এ প্রশ্নের উত্তরে বিস্তারিত কথা বলে ফেললাম। এবার বক্তব্য শেষ করি। আপনি প্রশ্ন করেছিলেন বহুদিন আগে, প্রায় মাস আষ্টেক আগে, মানে 8-10 মাস আগে, কিন্তু প্রশ্নটা আমার নজরে আসেনি, এই জন্য উত্তর দিতে এত লেট হয়ে গেল ভাই, এর জন্য আমি দুঃখিত। তবে আপনার প্রশ্নটা ছিল খুব সুন্দর, খুব কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন। আমি যত সহজ ভাষায় এই প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, অন্য কাউকে প্রশ্ন করলে তার প্যান্ট ভিজে যেত যে উত্তরটা দেবো কীভাবে। যাই হোক ভাই, শেষে এসে হাজির হয়েছি। প্রতিটা ভিডিও শেষে যেভাবে অনুরোধ করি, আজও সেভাবে অনুরোধ করবো। এখন যদি মনে হয় থাকে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আমাদের মনে এই ধরনের প্রশ্ন ওঠে, এই ভিডিওটা সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। আর যদি শেষে পৌঁছে মনে হয় থাকে ভদ্রলোক এত বড় করে গুছিয়ে সুচিয়ে একটা ভিডিও আমাদেরকে উপহার দিলেন, শুধুমাত্র দিন এবং জাতির স্বার্থে, নিজের শরীর খারাপ থাকা সত্ত্বেও, ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত। তাহলে আমার জন্য দোয়াও করুন আর করতে থাকুন। ভিডিও শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটি যেন চলতে থাকে, এই দুটোর একটা বন্ধ না হয়।